আসসালামু আলাইকুম, Arif Ahmed one two three চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে খুবই সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম। দেখতে পারতেছেন আমার সামনে একটি সুন্দর পাখি রয়েছে। এই পাখিটিকে আজকে আমরা উন্মুক্ত করে দেব, তার আপন ঠিকানায় সে আবার চলে যাবে। তো এই পাখিটি আজকে আমি আমার এক এলাকার শিকারী ভাইয়ের কাছ থেকে কিনলাম। এই পাখিটি আমার কাছ থেকে একশো টাকা দাম নিয়েছে। তো এই পাখিটি দেখলাম খাঁচার ভিতরে অনেক লাফালাফি করতেছে আর তার শরীর থেকে রক্ত বের হচ্ছে। এই দেখেন পানির পাত্রের মধ্যে অনেক রক্ত রয়েছে। যখন আমি পানি দিয়েছি তখন অনেক রক্ত ধুয়ে চলেও গেছে। তো তাকে আর কষ্ট দিয়ে কোনো লাভ নেই, তাকে আমরা ছেড়ে দেব, সে আবার তার সঙ্গীদের সাথে চলে যাবে। সে কিন্তু বাইরে যাওয়ার জন্য অনেক ছটফট করতেছে। তো এটা দেখেও খুব খারাপ লাগছে। তাই আজকে চিন্তা করলাম একশো টাকা দিয়ে পাখিটিকে কিনে ছেড়ে দেব। তো আমি আজকে দেখলাম যে আমাদের এলাকার ক্ষেতের মধ্যে অনেক পাখি, এই পাখিগুলা খাচ্ছে। তাকে ওই জায়গায় নিয়ে গেলাম, সেও তাদের সাথে যাওয়ার জন্য অনেক চেষ্টা করতেছে কিন্তু পারে নাই। তো ওই সময় অনেক খারাপ লাগলো, তাই চিন্তা করলাম ছেড়ে দেব। দেখতে পারতেছেন পাখিটা কত সুন্দর। তো আপনাদেরকে একটু দূরে দেখাচ্ছি পাখিটা। এই দেখেন পাখিটা কত সুন্দর, সে চিৎকার করতেছে। তো তার চিৎকার শুনে অন্য অন্য পাখিরাও চিৎকার করতেছে। তার কাছে মনে হয়েছিল দুই তিন দিন পাখিটা অনেক শুকাই গেছে। তো যাদের এলাকায় এই জংলা পাখিগুলো খাঁচার ভিতরে বন্দি করে রাখা আছে তাদের কাছে একটি অনুরোধ থাকবে, সকলে এই পাখিগুলোকে উন্মুক্ত করে দেই। তারও একটি পরিবার রয়েছে, সেও তার পরিবারের সাথে সুখে দিনগুলো কাটাবে। ও তার, এটা হলো পুরুষ পাখি, ও তার বাচ্চা এবং স্ত্রী সবাইকে ছেড়ে আজ খাঁচার ভিতরে বন্দি রয়েছে। তো একে ছেড়ে দিলে হয়তোবা চলে যাবে, কিন্তু তার সঙ্গীকে আর বেঁচে খুঁজে পাবে কিনা সঠিক জানা নেই, তাও ছেড়ে দেবো। তাই তো আপনাদেরকে দেখাচ্ছি যে এই এই পাত্রের মধ্যে অনেক রক্ত রয়েছে, দেখতেই পারতেছেন।
তো তার হয়তোবা পা দিয়ে বা ঠোঁট দিয়ে রক্তগুলো বের হয়েছে, সম্ভবত তার পা থেকে রক্তগুলো বের হলো। তো ওই পাখিটাকে আমরা ছাড়ার জন্য একটি খোলা জায়গা নির্বাচন করলাম, অনেক বড় একটি খোলা জায়গা। তো আমরা এই পাখিটিকে এখন ছেড়ে দেব, দেখব কোথায় যায়। তো এই যে খাঁচার মুখ খুলে দিলাম এবং ওই যে দেখেন, আহা কত সুন্দর করে সে উড়াল দিয়ে চলে গেল। ওই যে নিচে বসে রয়েছে এবং তার অনেক সঙ্গীগুলো চলে আসছে।